নেশার করাল থাবা প্রতিরোধে অন্যতম হাতিয়ার হোক ফুটবল, এতে যুব সমাজ নেশার আসক্তি থেকে বেরিয়ে আসবে। মঙ্গলবার ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশনের নতুন আশি জন আজীবন সদস্যদের সংবর্ধনা অনুষ্ঠানে বললেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা। বাঙালির অন্যতম সেরা খেলা ফুটবল, আর এই ফুটবল দিয়ে নেশার আসক্তি থেকে যুব সমাজকে মুক্ত করার আহ্বান জানালেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা। মঙ্গলবার রাজ্যের একটি বেসরকারি হোটেলে ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশন নতুন আশি জন আজীবন সদস্যদের সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করে। এই অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায়। এছাড়াও উপস্থিত ছিলেন ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশনের সভাপতি প্রণব সরকার, সম্পাদক অমিত চৌধুরী সহ অন্যান্যরা। অনুষ্ঠানে নতুন আশি জন আজীবন সদস্যদের সংবর্ধনা প্রদান করা হয়। এদের মধ্যে রয়েছেন মেয়র তথা দীপক মজুমদার, বিধায়ক, বিচারপতি অরিন্দম লোধ, রাজ্য পুলিশের আইজি কৃষ্ণেন্দু ভগবত, বিশিষ্ট আইনজীবী সন্দীপ দত্ত ভৌমিক প্রমুখ। এই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, ফুটবল মাঠে গোলই ফুটবলারদের মূল লক্ষ্য থাকা উচিত। আজীবন সদস্যদের স্বাগত জানিয়ে তিনি বলেন, অনেক সময় দু একজনের পক্ষে এমন কঠিন কাজ করা সম্ভব হয়ে ওঠে না, কিন্তু এখন এতগুলি মাথা যদি একসাথে হয় তবে ফুটবলে বহুদূর যাওয়া যাবে। তিনি বলেন, চাপ দিয়ে নয়, বুঝিয়ে স্পন্সরদের ফুটবলের সাথে যুক্ত করতে হবে। ইনোভেটিভ আইডিয়া এনে সবাইকে একসাথে নিয়ে এগিয়ে চলার জন্য টিএফএ কর্মকর্তাদের পরামর্শ দেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, আগে একটা সময় ছিল মাঠে কাউকে আঘাত করতে পারলে সেই সেরা খেলোয়াড়। রাজনীতিতেও এই অবস্থা চলে। এখন টেকনিকে অনেক পরিবর্তন এসেছে। কিভাবে কৌশলগত পরিবর্তন আনতে হয় তা ফুটবল থেকে শেখা উচিত বলে মনে করেন মুখ্যমন্ত্রী। তিনি আরও বলেন, দেশের মধ্যে খেলাধুলার বিভিন্ন ইভেন্টে উল্লেখযোগ্য স্থানে রয়েছে ত্রিপুরা। ফুটবলকেও আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে। যুব সমাজ ফুটবলে যতই ডুবে থাকতে পারবে ততই নেশার আসক্তি থেকে বেরিয়ে আসতে পারবে বলে জানান মুখ্যমন্ত্রী। এই অনুষ্ঠানে বক্তব্য রাখেন টিএফএ সভাপতি প্রণব সরকার। অনুষ্ঠানে নবাগত আজীবন সদস্যদের সাথেই পরিচিত হন ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায়।
দেখলেই প্রথমেই ফুটবল খেলতে হবে, এরকম একটা অবস্থা ছিল সব জায়গায়। একটু আগে আমাদের মাননীয় মন্ত্রী বলছিলেন যে আমি কয়েকটা জায়গায় গেছি, বক্সনগরে গেছি।
Bureau report, Hallabol.